আবার শুরু, প্রথম পর্ব। জানলার ওপাশে তৃষ্ণা জানলার পাশে বসে আছে। পাশে রাখা কফির কাপটা ঠান্ডা হয়ে গেছে। বাইরের শহরটা তার মতোই জেগে আছে, আলোয় কোলাহলে, অথচ একা। তিন বছর আগে এই শহরে এসেছিল সে, যেন পালিয়ে এসেছিল পুরনো জীবন থেকে। রুদ্রর সঙ্গে সাত বছরের সম্পর্কটা ভেঙে যাওয়ার পর জীবন যেন একটা শূন্যতা হয়ে দাঁড়িয়েছিল। চারপাশের লোকেরা বলেছিল, মেয়েদের তো একটু সহ্য করতে হয়। কেউ কেউ ফিসফিসিয়ে বলেছিল, বাচ্চা না হওয়াতেই বোধহয় সম্পর্কটা টিকল না। কিন্তু তৃষ্ণা জানত, সে সম্পর্কটা ভেঙেছিল নিজের অস্তিত্ব বাঁচাতে। রুদ্রর নিয়ন্ত্রণ, অবহেলা আর আত্মবিশ্বাস ধ্বংস করে দেওয়া কথাগুলো তাকে ধীরে ধীরে ঘুরিয়ে দিচ্ছিল। এই শহরে এসে সে নিজের একটা ছোট্ট স্টুডিও খুলেছিল, তৃষ্ণা ডিজাইনস। প্রথম দিকে ছোট ছোট প্রজেক্ট, তারপর ধীরে ধীরে বড় কাজ। এখন তার কাজ দেখে মানুষ চেনে, সম্মান করে। তবু রাতের বেলায় জানলার পাশে বসে কিছু কিছু দিন তৃষ্ণা ভাবে, ভালোবাসা কি আবার ফিরে আসবে তার জীবনে? সেই রাতেই হঠাৎ ফোনটা বাজল। হ্যালো তৃষ্ণা, আমি অনির্বাণ বলছি, চিনতে পেরেছ? কণ্ঠটা পরিচিত, গলায় একরাশ উষ্ণতা। তৃষ্ণা অবাক হয়ে বলল, অনির্বাণ, তুমি এত বছর পর? হ্যাঁ, কাজের জন্য কলকাতায় এসেছি। তোমার নাম আর স্টুডিও দেখে অবাক হলাম, ভাবলাম যোগাযোগ করি, দেখা যাবে। তৃষ্ণা জানল না কেন এক অদ্ভুত কাঁপুনি বয়ে গেল তার ভিতর দিয়ে। সে ধীরে ধীরে বলল, হ্যাঁ, দেখা যাক। কবে আসবে? অনির্বাণ বলল, আগামীকাল শনিবার চলবে? তৃষ্ণা একটু চুপ করে থেকে বলল, চলবে। জানলার ওপাশে শহরের আলো যেমন ছিল তেমনি রয়ে গেল, কিন্তু জানলার এপাশে তৃষ্ণার চোখে এক নতুন আলো, পুরনো দিনের মুখোমুখি। শনিবার দুপুর, কলকাতার এক ক্যাফেতে বসে আছে তৃষ্ণা। বুকের ভেতর হালকা উত্তেজনা, একটা চাপা দোলাচল। বছর সাতেক আগে যে ছেলেটা তার বিশ্ববিদ্যালয়ের জীবনের নিঃশব্দ ভালো লাগা ছিল, আজ সেই দেখা করতে আসছে।
অনির্বাণ উচ্চতা, চোখে চিন্তার ছায়া, কথায় ভারসাম্য, সব কিছু মিলিয়ে একটা স্বস্তির অনুভব ছিল তার মধ্যে। কিন্তু তখন সে ছিল তৃষ্ণার ভালো লাগার গোপন নাম। বলা হয়ে ওঠেনি কিছুই। আজ এত বছর পর ভাগ্য যেন আবার একটা সুযোগ এনে দিল। ক্যাফের কাচের দরজা খুলে একজন ঢুকল। ধীরে ধীরে এগিয়ে এলো তৃষ্ণার টেবিলের দিকে। তৃষ্ণা, অনির্বাণ। তৃষ্ণা উঠে দাঁড়ালো। একটা চেনা হাসি দুজনের মুখে ফুটে উঠল। দুই বন্ধু বসল, শুরু করলো পুরনো দিনের গল্প। অনির্বাণ বলল, তুমি সত্যি অনেকটা বদলে গেছ, আত্মবিশ্বাসী, পরিণত। আমি তো ভাবতেই পারিনি তুমি একদিন নিজের স্টুডিও চালাবে। তৃষ্ণা হেসে বলল, জীবন কিছু শিক্ষা দিয়ে বদলে দেয় অনির্বাণ। বদলানো ছাড়া উপায় ছিল না। অনির্বাণ একটু থেমে জিজ্ঞেস করল, সব ঠিক আছে তো? মানে ব্যক্তিগত জীবনে? তৃষ্ণা এক মুহূর্তের জন্য চুপ করল, তারপর বলল, ডিভোর্স হয়েছে তিন বছর, এখন ভালো আছি নিজেকে নিয়ে। আর তুমি? অনির্বাণ একটু চমকে গিয়ে বলল, তোমাকে দুঃখ দিয়েছি শুনে খারাপ লাগছে। আমি জানি তুমি এর চেয়ে অনেক বেশি পেয়ার ডিজার্ভ করো। সে একটু থেমে আবার বলল, আমি এখন একা, ব্যস্ত থাকি কাজে, কিন্তু অনেক কিছু ভাবি মাঝে মধ্যে। তৃষ্ণার চোখে তখন ঝিকমিক করছিল একরাশ স্বপ্ন। অনেক কথার শুরু যেন এই ছোট্ট ক্যাফে। আলাপ হারিয়ে ভিতরে, কিন্তু ভেতরে সে বুঝতে পারল, এই দেখা, এই কথা, এই বন্ধুত্বের মাঝেও একটা সম্ভাবনা লুকিয়ে আছে। হয়তো এটাই আবার শুরু। দ্বিধা আর ধোঁয়াশা। অনির্বাণের সঙ্গে দেখা হওয়ার পর কেমন যেন বদলে গেছে তৃষ্ণার দিনগুলো। প্রতিদিনের ব্যস্ততার মাঝে কখন যেন সে খুঁজে পায় কারো অপেক্ষা, হয়তো একটি মেসেজ কিংবা হঠাৎ ফোন কল। সন্ধ্যায় স্টুডিও থেকে ফিরে সোফায় বসে তৃষ্ণা মোবাইলে তাকায়। আজ নতুন প্রজেক্ট শুরু করলাম, ভাবলাম তোমাকে জানাই। শুভেচ্ছা চাই অনির্বাণ। তৃষ্ণার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে ওঠে। সেই হাসির আড়ালে এক চাপা দ্বিধা। এই অনুভবটা কি নতুন কোনো শুরুর ইঙ্গিত?
নাকি পুরনো ভুলের পুনরাবৃত্তি? রাতে শুয়ে শুয়ে তৃষ্ণার মনে পড়ে রুদ্রর কথা, তাদের বিয়ের শুরুর দিনগুলো। একসাথে সিনেমা দেখা, হাত ধরে হাঁটা, তারপর ধীরে ধীরে ভালোবাসার নাম করে নিয়ন্ত্রণ, অপমান, অবহেলা। তৃষ্ণা জানে সে আর ভাঙতে চায় না, নিজেকে আবার হারাতে চায় না। কিন্তু অনির্বাণকে দেখে মনে হয় এই মানুষটা বুঝি তাকে বুঝে। একদিন বিকেলে অনির্বাণ বলল, তৃষ্ণা, তোমার সঙ্গে সময় কাটাতে আমার ভালো লাগে। আমি জানি তুমি অনেক কিছু পার করে এসেছ, কিন্তু আমি তোমার পাশে আসতে চাই, যদি তুমি চাও। তৃষ্ণা চুপ করে থাকে, চোখ নামিয়ে ফেলে। তারপর ধীরে বলে, অনির্বাণ, আমি এখনও ভয় পাই আমার বিশ্বাস করতে, আবার কারো উপর নির্ভর করতে। অনির্বাণ মৃদু হেসে বলে, ভয় পাওয়া ভুলো না তৃষ্ণা, আমি তোমাকে সময় দিতে চাই। বিশ্বাস আসুক ধীরে ধীরে, আমি অপেক্ষা করব। সেদিন প্রথমবার তৃষ্ণা অনুভব করে, ভালোবাসা মানেই দাবি নয়, কখনো সেটা হতে পারে ধৈর্য, বোঝাপড়া আর অপেক্ষাও। সিদ্ধান্তের দুয়ারে তৃষ্ণা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, নিচে রাস্তার ভিড় আর মাথার উপরে নীলচে আকাশ। মনে মনে সে ভাবছে, জীবন এতটা জটিল হয়ে উঠবে সে কি কখনো ভেবেছিল? অনির্বাণ ধীরে ধীরে তার জীবনে জায়গা করে নিচ্ছে। প্রতিদিনের কথা, হাসি, কাজের পর এক কাপ কফি, সব যেন একটা নতুন অভ্যাস হয়ে উঠেছে। কিন্তু একটা ভয় তার মনের ভেতর সবসময় কাজ করে, ভালোবাসা কি আবার তাকে ভাঙবে? না, যদি আবার বিশ্বাস করেও ঠকতে হয়? ঠিক এমন সময় তার জীবনে হঠাৎ ফিরে আসে একটি পুরনো ছায়া, রুদ্র। একদিন হঠাৎ অফিসে ফিরে দেখে রিসেপশন ডেস্কে কেউ বসে অপেক্ষা করছে। চোখে চেনা এক দৃষ্টির ঝলক। তৃষ্ণা, রুদ্রর কণ্ঠ। তৃষ্ণা থমকে যায়। মুহূর্তে পুরনো সব স্মৃতি ফিরে আসে, অপমান, কান্না, নীরবতা। রৌদ্র বলে, আমি জানি আমি অনেক ভুল করেছি, কিন্তু তুমি কি জানো আমি এখনও তোমায় ভুলতে পারিনি? তৃষ্ণা হতবাক, এত বছর পর এই বক্তব্য? সে চুপচাপ বলল, তুমি ভুলে যাওনি, কিন্তু তুমি তখন বুঝেছিলে না আমি কাকে হারাচ্ছিলাম, নিজেকেই। রুদ্র অসহায় গলায় বলে, আমি ঠিক হতে চাই, আবার তোমাকে পাশে চাই। তৃষ্ণা আবার শক্ত কণ্ঠে বলে, তুমি যা হারিয়েছ তা ফিরে পাওয়ার যোগ্য তুমি নও। আমি নিজেকে হারিয়ে ফেলে আবার গড়েছি। এখন আমি আর তৃষ্ণা নই যে নিঃশব্দে সহ্য করবে।
রুদ্র চুপ করে দাঁড়িয়ে থাকে। তৃষ্ণা ধীরে ধীরে অফিসের দরজা বন্ধ করে দেয় চিরতরে। সেদিন রাতে অনির্বাণকে ফোন করে তৃষ্ণা বলে, চলো কোথাও যাই, একটু দূরে, শুধু আমি আর তুমি। অনির্বাণ একটু অবাক হয়ে বলে, তুমি কি নিশ্চিত? তৃষ্ণা হেসে বলে, না, আমি নিশ্চিত নই, কিন্তু এবার আমি ভয় পাচ্ছি না। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর অবশ্যই Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন নতুন নতুন গল্প পেতে। সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।